So hello guys, welcome back to my another video. তো আজকে আমি প্রতিদিনের মতোই তোমাদের জন্য আরও একটা নতুন আর্নিং অ্যাপ নিয়ে চলে এসেছি, যেখান থেকে তোমরা চাইলে প্রতিদিন দিনে দু এক ঘন্টা কাজ করে কিন্তু চার পাঁচশো টাকা কামিয়ে নিতে পারবে। আর এর জন্য তোমাকে কোনো ভিডিও অ্যাডসও দেখতে হবে না, তোমাকে পয়সা ইনভেস্টও করতে হবে না। শুধু তোমার হাতের ওই স্মার্টফোনটা আর তাতে যদি ডাটা থাকে তাহলে বাস, আর কিচ্ছু লাগবে না। দিনে তুমি শুধু তোমার ফ্রি টাইমে দুই থেকে তিন ঘন্টা এই অ্যাপটির পেছনে তুমি টাইম দাও, তুমি চারশো থেকে পাঁচশো টাকা প্রতিদিন গেলে কিন্তু তুমি এখানে ইনকাম করে নিতে পারবে। আর এই অ্যাপটির সবথেকে ভালো গুণ যেটা হলো সেটা হলো ভাই, যে এখানে তুমি যদি পাঁচ টাকা ইনকাম করতে পারো তাহলে কিন্তু সেটা তোমার সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু তুমি উইথড্র করে নিতে পারবে। সেটা তুমি ফোনপে, পেটিএম, বিকাশ, নগদ যেখানে ইচ্ছে কিন্তু তুমি টাকাটি ট্রান্সফার করে নিতে পারবে। আর এটা কিন্তু ফেক নয়, এই গেমটি আমিও খেলি, গেম নয় সরি, এই অ্যাপটিতে আমিও কাজ করি, আমিও অনেকবার দেখেছি। তোমরা ভিডিও লাস্টে আমি তোমাদেরকে আর্নিং প্রুফ দেখিয়ে দিব। তো চলো বেশি কথা না বলে আমরা সরাসরি ভিডিওর মেন টপিকে চলে যাই। তো তোমাকে প্রথমে কি করতে হবে, প্রথমে তুমি তোমার মোবাইলটি হাতে নাও, তারপরে তুমি তোমার মোবাইলের প্লে স্টোরটিকে ওপেন করো। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে সার্চ করবে ইনক্যাশ, ইনক্যাশ নামে একটা অ্যাপ্লিকেশন আছে, সেটাকে কিন্তু তোমাকে ডাউনলোড করতে হবে। তো এখানে সার্চ করবে ইন ক্যাশ, ক্যাশ লিখে সার্চ করো। তারপরে এই, এই যে দেখতে পাচ্ছ দুই নম্বরে যে অ্যাপ্লিকেশনটা এসছে, এটাকে কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে, তোমাদের ওটা ডাউনলোড করতে বলবে। তো অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে তোমরা সিম্পলি অ্যাপটিকে ওপেন করে নেবে। অ্যাপটি ওপেন করার পর তোমরা অ্যাপটি এখানে তোমাকে সাইন আপ করতে বলবে, ঠিক আছে। এখানে অ্যাপ অ্যাপের ডাটাটি লোড হচ্ছে, এখানে কিছুক্ষণ তোমাকে টাইম দিতে হবে, তো কিছুক্ষণ তোমরা অপেক্ষা করবে। তারপর তোমাদের কাছে এরকম একটা অপশন চলে আসবে যেখানে তোমাকে সাইন ইন করতে বলবে। তো তোমার কোনো চিন্তা নেই, এখানে তোমার মোবাইলে কোনো এস এম এস চাবে না। তো সিম্পলি তুমি কি করবে, এখানে উপরে দেখতে পাচ্ছ লিঙ্ক গুগল দেওয়া আছে, এখানে কিন্তু ক্লিক করে দিবে। অ্যান্ড এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ টাইম নেবে, তারপরে তোমার মোবাইলে যতগুলো ইমেল আইডি আছে সবগুলো কিন্তু এখানে শো হবে। তো তুমি এখানে যে কোনো একটা কিন্তু তুমি জিমেল আইডি দিয়ে দেবে, যেটা তোমার পাসওয়ার্ড মনে আছে, ঠিক আছে। তো সেটা দিয়ে সাইন ইন করে নেবে। তারপর তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু সাইন ইনের কাজ হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে আমাদের ভাষা কিন্তু সিলেক্ট করতে বলছে। আমরা কিন্তু এখানে বাংলা ভাষা কিন্তু অ্যাভেলেবেল পাবো না, তো আমাদেরকে ইংলিশে কমফোর্টেবল লাগে, তো ইংলিশে কন্টিনিউ করবে।
তারপরে তোমাকে এখানে ওরা বলবে যে তুমি কি টিউটোরিয়াল দেখতে চাও, মানে এই অ্যাপটি কিভাবে কাজ করে সেটা কি তোমরা দেখতে চাও। তো এখানে যেহেতু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তাই এটা দেখার কোনো দরকার নেই। তো এখানে উপরে কিন্তু এটা কেটে দিবে। তারপর এখানে লেখা আছে let's start. তো এখানে কিন্তু তুমি লেটস স্টার্টে ক্লিক করবে না, এখানে জাস্ট উপরে কেটে দিবে, বাস। এ এটা হলো আমাদের ইন্টারফেস। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা পঁচিশ পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। এটা কিন্তু টাকা নয়, ঠিক আছে। এই যে জিরো পয়েন্ট পঁচিশ দেখাচ্ছে এটা কিন্তু টাকা নয়, এটাকে ওরা আইসি বলে। তো এটা কিন্তু আমাদের টাকা নয়, এটাকে ওদের ভাষায় আইসি বলে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা জিরো পয়েন্ট পঁচিশ আইসি পেয়ে গেছি। তো এখানে এই আইসিটাই কিন্তু আমাদের মেন টাকা, আমাদেরকে টাকা কামাতে গেলে কিন্তু এই আইসিটাই কিন্তু কামাতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে উইনজো নামে একটা অ্যাপ্লিকেশান আছে, যেটাকে যদি আমরা ডাউনলোড করি তাহলে তিনশো চুয়ান্নটা আইসি পেয়ে যাব। এবার এখানে আমাদের আরেকটা অ্যাপ্লিকেশান আছে, যেটাকে যদি আমরা ডাউনলোড করি তাহলে সাতশো কুড়ি আইসি পেয়ে যাব। এবার আমি তোমাদেরকে বলে দেবো যে কত আইসিতে কত টাকা দিবে, ঠিক আছে। তোমরা একটু ধৈর্য ধরো, আমি তোমাদেরকে কিন্তু এটাও বলে দেবো যে কত আইসিতে আমাদেরকে কত টাকা দিবে। তো তোমরা জাস্ট এখানে দেখে নাও, এখানে সাতাশি আইসি আছে, ঠিক আছে। আরও তুমি যদি খুব বেশি কামাতে চাও তাহলে হাইয়েস্ট প্লেয়িং লেখা আছে, এখানে চলে যাবে। তো এখানে তোমরা দেখতে পাবে যে এখানে গুঁড়ো নামে যে অ্যাপটি আছে স্টকের, সেটাকে যদি তুমি ডাউনলোড করো তাহলে কিন্তু এখানে দুই হাজার একশো আইসি পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো এবার আমরা দেখি যে কত আইসিতে আমাদেরকে এই অ্যাপটি রিয়াল টাকা কত টাকা দেয়, ঠিক আছে। তো এটি দেখার জন্য আমাদেরকে সর্বপ্রথম এখানে ওয়ালেট ব্যালেন্স লেখা আছে দেখতে পাচ্ছ উপরে, এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ উইথড্রল লিমিট কিন্তু আইসি পঞ্চাশ, মানে এটা পঞ্চাশ টাকা নয় কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু আইসি পঞ্চাশ লেখা আছে। তো সিম্পলি আমাদের বোঝার জন্য এখানে জাস্ট রিডিম নাওয়ে ক্লিক করব। রিডিম নাওয়ে ক্লিক করার পর এখানে কিন্তু তাদের উইথড্রলের তাদের উইথড্র ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে চলে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আইসি পঞ্চাশ, মানে তোমার ইন্ডিয়ান টাকায় কিন্তু এটা পাঁচ টাকা হয়ে যাবে, ঠিক আছে। মানে একশো আইসিতে কিন্তু এই অ্যাপটি আমাদেরকে দশ টাকা দিবে। এই টাকাটি কিন্তু আমাদের যদি পঞ্চাশ আইসি যদি আমরা ইনকাম করতে পারি, আর্নিং করতে পারি পঞ্চাশ আইসি, তাহলে কিন্তু আমাদের পাঁচ টাকা হয়ে যাবে। আর এটা কিন্তু আমরা ফোনপে you PhonePe UPI এর মাধ্যমে কিন্তু আমরা এটা ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবো। তো বন্ধুরা এবার চলো আমরা দেখি যে আমরা দুই থেকে তিন ঘন্টা কাজ করে কিভাবে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হাইয়েস্ট প্লেয়িং বলে লেখা আছে, যেখানে তুমি দুই হাজার একটি অ্যাপ একটি অ্যাপ এখানে তুমি ডাউনলোড করে দুই হাজার একশো আইসি পেয়ে যাবে। মানে এটাকে যদি আমরা টাকা হিসাব করি তাহলে দু হাজার একশো আইসি মানে দুইশো দশ টাকার মতো কিন্তু এখানে তোমরা পেয়ে, শুধুমাত্র একটাই অ্যাপ ডাউনলোড করে, ঠিক আছে। তো এখানে আমরা সিম্পলি ক্লিক করে দেবো, এখানে আমরা ক্লিক করে দেবো। তারপর কি বলছে যে তোমাকে কিন্তু এই গ্রো স্টকটি ডাউনলোড করে এই স্টককে কিন্তু একটা একটা স্টক কিন্তু তোমাকে বাই করতে হবে, তবেই কিন্তু এই দুশো দশ টাকাটা তোমাকে দিবে, ঠিক আছে। তো এটা তোমাকে পয়সা মানে ইনভেস্ট করতে হবে, তাই এটা বাদ দাও। তো তোমরা যখন মানে প্রথম ডাউনলোড করবে তো প্রথমে কিন্তু এই অল অফার লেখা আছে, এখানে চলে যাবে। এখানে যাওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ যে তিনশো চুয়ান্ন উইনজো অ্যাপটিকে যদি ডাউনলোড করো তিনশো চুয়ান্ন আইসি পেয়ে যাবে। তিনশো চুয়ান্ন আইসি যদি আমরা টাকা হিসাব করি তাহলে এটা তুমি ম্যাক্সিমাম পঁয়ত্রিশ টাকার মতো হয়ে যাবে। তো একটি এই অ্যাপ, এই অ্যাপটি কি বলছে দেখি চলো। তো এই অ্যাপটি বলছে তুমি যদি প্রথমে উইনজো অ্যাপটিকে ডাউনলোড করো তাহলে কিন্তু দেড়শো একশো পঞ্চাশ আইসি পেয়ে যাবে, মানে পনেরো টাকা পেয়ে যাবে যদি শুধু উইনজো অ্যাপটি ডাউনলোড করো। তারপরে কি বলছে, যদি তুমি উইনজো অ্যাপে রেজিস্ট্রেশন করো তারপরে তুমি ষাট আইসি পেয়ে যাবে, মানে এখানে তুমি পাঁচ টাকা পাঁচ টাকা ছ টাকার মতো পেয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে আছে এখানে মোবিকুইক আছে, এগুলো আরও অনেক অনেক আছে। তোমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কম আইসি দেওয়া আছে, এর এগুলো কিন্তু করতে হবে না তোমাদেরকে। তোমরা কি করবে, জাস্ট যেখানে বেশি বেশি আইসি দেওয়া আছে সেগুলোকে ক্লিক করবে। যেমন এখানে একটা পেস পেটিএম ফার্স্ট গেম, তো এটাতে ক্লিক করো, এটাতে কিন্তু তিনশো নব্বই আইসি আছে, মানে তোমার মোটামুটি তিরিশ উনচল্লিশ টাকার মতো। তো এটা কি বলছে, complete deposit and game play, মানে এখানে এই মানে এটাকে ডাউনলোড করে তোমাকে পয়সা ইনভেস্ট করতে হবে, তারপরে গেম খেলবে, তারপরে তুমি কিন্তু এই তিনশো নব্বই টাকাটা পাবে। তো এটা বাদ দাও, ঠিক আছে। তো তো এবার আমি তোমাদেরকে তোমরা পয়সাটা কিভাবে উইথড্র করবে সেটা দেখাবো। আর তার আগে এখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ আরও কিন্তু আমাদের পয়সা ইনকাম করার আরও অনেক উপায় আছে। তো চলো এগুলো কি একটু দেখে নিই। তারপর প্রথমে লেখা আছে সার্ভে অফার। সার্ভে অফারে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো সার্ভে অফার মানে এখানে তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করা হবে, সেগুলোর উত্তর দিতে পারলে তোমাকে এরা আইসি দিবে। মানে এই যে টেকনোলজির নামে একটি সার্ভে আছে, যেটা টাইম লাগবে মোটামুটি দশ মিনিট, আর দশ মিনিট যদি এই সার্ভে তুমি উত্তর দাও তাহলে একশো পঁয়তাল্লিশ আইসি পেয়ে যাবে, মানে চোদ্দো টাকা পেয়ে যাবে, ঠিক আছে। আবার নিচেও আছে একটা, এখানেও চোদ্দো টাকা পেয়ে যাবে, এখানেও চোদ্দো টাকা পেয়ে যাবে, মানে তিন চোদ্দো বিয়াল্লিশ, তিরিশ মিনিট কাজ করে বিয়াল্লিশ টাকা কিন্তু রিয়াল ক্যাশ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
তো তারপরে আছে স্পিন অ্যান্ড উইন, তো তোমরা এখানে ক্লিক করবে। তো এখানে আমাদের স্পিনটা এখন লক হয়ে আছে, ঠিক আছে, লক হয়ে আছে। এটা কি বলছে, complete one task to unlock, মানে তোমাকে একটা টাস্ক আগে কমপ্লিট করতে হবে তবে এটা আনলক হবে। তারপর যখন আনলক এটা হয়ে যাবে তখন একটা স্পিন যখন মারবে তখন এখানেও কিন্তু আমাদের আইসি পেয়ে যাবে, বারো আইসি যেরকম আছে, তিরিশ আইসি, এরকম আইসি কিন্তু এখানে পেয়ে যাবে। তো তারপরে আছে আমাদের গেমস, তোমরা এখানে চাইলে গেমসও খেলতে পারো, ঠিক আছে। যেরকম এখানে ইপিক কুইজ, কুইজ খেলে তুমি কিন্তু এখানে পয়সা ইনকাম করতে পারো। এখানে ক্রিকেট দেওয়া আছে, নাইফ আছে মানে চাকু মারার, অনেক রকম গেম আছে যেগুলোতে তোমাকে এক টাকাও কিন্তু ইনভেস্ট করতে হবে না। তুমি শুধু শুধু জাস্ট গেমটি খেলেই কিন্তু আইসি ইনকাম করতে পারবে, আর সেই আইসিগুলোকে কিন্তু টাকায় কনভার্ট করে তোমার অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো পয়সা তুমি জিতার পরে যখন তুমি পয়সা জিতে যাবে, পঞ্চাশ আইসি হয়ে যাবে, তখন তুমি কিভাবে সেটাকে নিজের ব্যাংকে অ্যাকাউন্টে নিয়ে আসবে এইটা দেখে নিয়ে চলো। তো সর্বপ্রথম তোমাকে কী হতে হয়, যখন তোমার পঞ্চাশ আইসি হয়ে যাবে তখন এখানে ক্লিক করবে, যেখানে যেখানে লেখা আছে ওয়ালেট ব্যালেন্স লেখা আছে এখানে কিন্তু ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবে রিডিম নাও লেখা আছে, এখানে দেখবে এখানে দেখবে রিডিম নাও লেখা আছে, এই রিডিম নাওয়ে ক্লিক করে দিবে, ঠিক আছে। এখানে তোমার উইথড্রল লিমিট আছে কিন্তু পঞ্চাশ আইসি উইথড্রল লিমিট আছে, যে কোনো তুমি যে কোনো একটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু পঞ্চাশ আইসি ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। তো তুমি জাস্ট রিডিম নামে ক্লিক করে দেবে। রিডিম নামে ক্লিক করার পর ওরা ওদের উইথড্রয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে তোমাকে, ঠিক আছে। ওখানে গিয়ে একটু ভেরিফাইং করবে, তারপরে তোমার কত টাকা আছে দেখবে, ঠিক আছে। তারপর যখন যদি তোমার এখানে আমার দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট পঁচিশ আইসি হয়ে আছে, আমার যদি এটা পঞ্চাশ আইসি হয়ে থাকতো তাহলে আমি তোমাদেরকে অবশ্যই এটা করিয়ে দেখিয়ে দিতাম। তো তোমরা এভাবেই কিন্তু যখন তোমার পঞ্চাশ আইসি হয়ে যাবে তখন এখানে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমার এটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা আর সঙ্গেই থাকবা।